তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো সিঁদুরটা পরেছি, কালারটা না লাইট হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি স্টিক সিঁদুর পরি, তো ওটা মনে হয় শেষের দিকে। যাই হোক, একটা কিনতে হবে, না আরেকটা আছে অবশ্য ঘরে, তো যাই হোক সেটা পরতে হবে। তো বিষয়টা হচ্ছে আজকে আমি কিছু দর্শকের কমেন্টসের উত্তর দেবো। আচ্ছা, শনিবারে পূর্ণেন্দু চ্যাটার্জি একটা কমেন্টস করেছে। কি কমেন্টস করেছে তোমরা দেখবে। তো ইনি মানে অনেক পুরনো হচ্ছে দর্শক এবং উনি সবার ভিডিওই মোটামুটি দেখেন, কিন্তু ওনাকে আমার একটাই জিজ্ঞেস যে টুকলি আর মিনার মধ্যে পার্থক্য কোথায়? টুকলি তার সন্তানকে ফেলে নগর কীর্তন করছে, ঠিক যেরকমটা মিনা করছে। তাহলে মিনার ক্ষেত্রে আপনার ওপিনিয়ন একরকম, অথচ টুকলির ক্ষেত্রে একরকম। আপনি কি বলতে চাইছেন? আপনি বলতে চাইছেন যে টুকলির সন্তানদের মানে তার মার মানে জন্য বিষ ঢালা হয়েছে এবং সেটা টুকলির খুব কাছের মানুষ বিষ ঢেলেছে তার সন্তানের জন্য। আরে ভাই, মা তো, মায়ের নামে কে বিষ ঢালতে পারে? মা যদি সেইভাবে সন্তানকে আগলে রাখে, সেইভাবে যদি বড় করে, দুনিয়া কি মায়ের বিরুদ্ধে বিষ ঢালতে পারে? ওটা তো কোনো হোম থেকে নেওয়া বাচ্চা নয়। হোম থেকে নিয়ে বাচ্চা হলে তাহলে একরকম ছিল, ওটা তো নিজের পেটের সন্তান। তাহলে ওই ক্ষেত্রে আপনি বলতে চাইছেন যে বিষ ঢেলেছে এবং সেই জায়গা থেকে বামনকে সে চুজ করে রয়েছে। তাহলে মিথ্যে কথাটা কেন বলেছিল সেটা আমার দর্শকরা বলেছে। যেরকমটা টুকলি বলেছিল 25 বছর তাদের বিবাহিত জীবন, পুরনো ভিডিওগুলো গেলেই দেখা যাবে 25 বছর তাদের বিবাহিত জীবন এবং তাদের সন্তানরা সব কলকাতায় থাকে। তারপরে কিন্তু আমাদের সামনে জিনিসটা মানে সিনেনারিটা অন্যরকম আসলো। আচ্ছা, এইটা হচ্ছে টুকলির ক্ষেত্রে। আর মিনার ক্ষেত্রে ঠিক সেরকম কিন্তু সেম তার সন্তানকে কিন্তু সে ঠাকুমার বাড়িতে রেখে সে নগর কীর্তন করছে। তাহলে মিনার ক্ষেত্রে ছোট্ট বাচ্চা ফেলে নগর কীর্তন করছে, আর টুকলির ক্ষেত্রে যেহেতু বাচ্চাটি বড় ছিল, মানে মিনার বাচ্চার থেকে বড় ছিল, তার জন্য তার জীবনসঙ্গীর বাচ্চার মানে ইয়ে আছে, তাই বলতে চাইছেন। মানে বলতে চাইছেন যে টুকলি খুব ইয়ে আর কি, মানে কি বলে ওটাকে, মানে কি বলে ওটাকে, টুকলি খুব নিরীহ তাই বলতে চাইছেন, আর মিনা খুব সচ্ছল। মানে জানি না আপনাদের দর্শকরা কি চান, মানে এক একজনের ক্ষেত্রে আপনাদের মতামত তো এক এক রকম বদলে যায় কেন? এটা গেল ওনার। তো উনি খুব ভালোভাবেই যেহেতু জিজ্ঞেসও করেছে তো ভালোভাবেই উত্তরটা করলাম। আরেকজন উমা বলে একজন আমাকে বলছে হাতি তুই নাচ শেখ, এই শেখ। আচ্ছা বলছি যে চ্যানেলটা তো আমার, তোমার যদি ভালো না লাগে তুমি দেখো না। এবার তুমি বলতে পারো যে সোশ্যাল মিডিয়ায় দিয়েছো বলেই তোমাকে আমি হাতি বলছি নাচ শেখা। তুমি সোশ্যাল মিডিয়া আমি ভিডিওটা পোস্ট করেছি বলে, নাচের ভিডিও পোস্ট করেছি বলে তুমি সেখানে বলতে পেরেছো হাতি নাচ শেখ। এবার নাচ শিখবো কি শিখবো না আমার ব্যাপার। তারপর আরেকজন আইডিটা কি JJII বলছে তোর কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? আমার তো মনে হয় তোমারই কোনো খেয়ে দেয়ে কাজ নেই, যার কারণে তুমি হচ্ছে আমার ভিডিও দেখতে চলে আসো। তোমার যদি অতই খেয়ে দেয়ে কাজ থাকতো তাহলে তুমি কেন আসছো, আমার ভিডিওটা দেখতে আসছো কেন? আমি তো এটা একটা কাজ করছি, আমার এই ভিডিও বানানোটাও তো একটা কাজ। তোমার নিশ্চয়ই সত্যিকারের কোনো খেয়ে কাজ নেই, যার কারণে কিন্তু তুমি আমার ভিডিও দেখতে চলে আসো। এবং তুমি আমার ভিডিও দেখে সময় নষ্ট করার পরে তুমি বলো আমার কোনো খেয়ে কাজ নেই, অ্যাকচুয়ালি তোমারই কাজ নেই। যাই হোক এটা বাদ দাও। তো এবার আমি আজকের টুকলির ভিডিওটার জন্য খুব এক্সাইটমেন্টে ছিলাম। এবার তোমরা বলবে কেন? কারণ টুকলি যেখানে বাবা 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 বলতে অজ্ঞান, যা করেছে লোকনাথ বাবা, যা করেছে বাবা। তো সেই বাবার তিরোধান দিবসে আমি ভেবেছিলাম স্পেশাল কিছু ব্লগ আসবে, এবং সেই ব্লগটা দুপুরের ব্লগটা আসলো কটায়? সন্ধ্যে 7:30টায়। তো যাই হোক কত ঘন্টা আমাদের অপেক্ষা করালো, এডিটিং হয়নি। তো প্রথম দিকটা যখন টুকলি বলল ভিডিওতে যে আজকে তো রবিবার, আজকে আমার ছুটির দিন, তো তখন থেকেই আমি ধরে নিলাম যে রবিবার ছুটির দিন, তাহলে বোধহয় আমরা স্পেশাল কিছু দেখতে পাবো, কিছু বিশাল কিছুভাবে পুজোর আয়োজন টায়োজন করবে। তো যেখান থেকে আমি শুয়ের ভিডিওটাও দেখলাম যে সু বেশ ভালোই আয়োজন করে পুজো আচ্চা করেছে। এবছর ও সিংহাসন কেনার পরে প্রথম লোকনাথ বাবার পুজো করলো। সেখানে আমি ভেবেছিলাম যে টুকলিরটা শুয়ের মতন ভালো না হলেও মোটামুটি একটা হবে বা ভালোই হবে, কারণ বাবার উৎসব। গত বছর কিন্তু ও শ্বশুরবাড়িতে থাকতো, মোটামুটি করেছিল, মনে হয় করেছিল, আমার ঠিক খেয়াল নেই, মনে হয় করেছিল দুই একটা ফল টল দিয়ে। তো লোকনাথ বাবার তিরোধান দিবস গেল, সেখানে কিছুই আমরা দেখতে পেলাম না। সেখানে সে থেকে সকালে কি দেখালো যে ফুল তুলবে, তো সেখানে দেখা গেল যে ফুল সেরকম নেই, মাসিমা যে কটা ফুল দিয়েছে সেটাই, মাসিমাও সেইভাবে টগর ফুলটা পায়নি, তো সেইটা কারণ টগর ফুল চুরি হয়ে গেছে। তারপরে কি দেখালো, জামা কাপড় কাচা, তারপরে চিলা তৈরি করা, তারপরে পনিরের রেসিপি, এই তো ছিল ওর ব্লগে। কিন্তু যেখানে লোকনাথ বাবার দিবস, তিরোধান দিবস, আমি তো ভেবেছিলাম লোকনাথ বাবাকে জাক জমক করে সুন্দর করে পুজো দেবে, সেখানে খিচুড়ি ভোগ হতে পারে, পায়েস হতে পারে, তারপরে মিছরি যেরকম দেয়। এবার টুকলি পরে আবার বলতে পারে যে আমার না অসুবিধা ছিল, তো সেই জায়গা থেকে পুজো আমি করতে পারিনি, এটাও কিন্তু টুকলি বলতে পারে, ঠিক আছে। কিন্তু যাই হোক, চুলে কালার ঠালার করেছে, তো এবার এই কথাটাও বলতে পারে যে তাহলে সেক্ষেত্রে আমি বলবো যাদের বাড়িতে লোকনাথ বাবা আছে এবং তারা সত্যিকারেরই পুজো টুজো করে, ঠিক আছে, যদি অসুবিধা থেকেও থাকে, মানুষের অসুবিধার কথা তো বলা যায় না, সেক্ষেত্রে আমাদের বামুন তো করতেই পারতো। কারণ লোকনাথ বাবা যখন ওদের এত বাবা বাবা করে, তো সেখান থেকে বামুন ফুল, কিছু মিষ্টি যেগুলো লোকনাথ বাবার প্রিয়, সেটা দিয়ে একটু জল নিবেদন করা যেত। এরা কিন্তু সবসময় বাবা, কিছু করলেই বাবার দিবস। আমি ভাবলাম যে বাবার তিরোধান দিবসের দিন আগের দিন ভিডিওটা তৈরি করে রেখেছিল, তো বললো বাবার মানে স্পেশাল কিছু খবর দেবে। তো বাবার কিন্তু তিরোধান দিবসের দিনই কিন্তু তোমাদের নতুন চাকরি যেখানে পেয়েছে সেই খবরটা দিল। তাই আমি ভাবলাম মানে এই বছর খুব জাঁক জমক করে আয়োজন হবে, কারণ বাবা ও নিজেই বলছে যে বাবা এত বছর পর আমাদের দিকে মুখ তুলে তুলে তাকিয়েছে, এই করেছে সেই করেছে। তো সেই জায়গা থেকে আমরা কি এক্সপেক্ট করব, তোমরাই বলো। যে বিশাল করে হয়তো আয়োজন টায়োজন হবে, সেখানে বিশাল করে তো করা দূরস্থ, সেখানে ছোটোখাটো কোনো আয়োজনের কিছুই দেখতে পারলাম না। ইভেন লোকনাথ বাবার সেভাবে পুজোটা কি তোমরা পুরো ব্লগটা তো দেখেছো, কোথাও কি সেরকম পুজো দেখেছো? শুধু যাওয়া আসা, রান্না করা, চিকেনের প্রিপারেশন করা, এই করা সেই করা, সেখানে বাবার কিছুই শোনা গেল না। অথচ কি শোনা গেল যে ওর কেউ কাছের মানুষ, সে হচ্ছে লোকনাথ বাবার প্রসাদ খিচুড়ি পাঠিয়েছে বামুনের হাত দিয়ে, সেটা ও বসে বসে খাচ্ছে, অথচ নিজের বাড়ির পুজোর কথা কিছুই দেখলো না। অথচ বাবা বাবা বলতে অজ্ঞান। আর ও কোনো একটা লোকনাথ বাবার মন্দিরে গিয়ে সেখানে প্রথম চাটনি ভোগ রান্না করেছিল, মনে আছে তো? সেই জায়গা থেকে আমি তো ভেবেছিলাম যে চাটনি ভোগ যখন ওইখানে রান্না করে দিয়ে আসতে পেরেছে, এখানেও নিশ্চয়ই কিছু ভোগ টোগ আইটেম করবে। আর যখন সত্যি কথা বলতে পনির দেখেছিলাম, তখনও ভেবেছিলাম যে পনির দিয়ে বোধহয় কিছু একটা নিরামিষ আইটেম করবে আর নিরামিষ খাবে। ও মা, সেটা কিছুই নয়। দেখলাম কি পোলাও বানিয়ে নিল, ফুলকপি আলু দিয়ে পোলাও বানিয়ে নিল, নিরামিষ পোলাও, অথচ বাবার কিছুই গল্প নেই। এই তো হচ্ছে বাবার ভক্ত, বাবার প্রধান ভক্তের হচ্ছে কারবার। তো দেখো, যেইটা আমরা করতে পারবো না, অন্তত সেই জিনিসটা না করাই ভালো। হ্যাঁ, তো যাই হোক, বাবা সবার জন্যেই রয়েছে। সে তুমি প্রসাদ বেশি দিলেও কি আর তুমি প্রসাদ না দিলেও কি, বাবাকে মন থেকে এই জায়গা থেকে ডাকতে হবে। যাই হোক, টুকলি এখন নতুন কাজ পেয়েছে, সেটা কি? সেটা হচ্ছে যে কোনো কিছু তোমাদের বাড়িতে হ্যাঁ, যে কোনো কিছু অনুষ্ঠানে টুকলিরা সব অ্যারেঞ্জ করে দেবে। ধরো তুমি কোনো পার্টি দেবে, সেখানটা অ্যারেঞ্জ করে দেবে, তুমি কোথাও ঘুরতে যাবে সেটা অ্যারেঞ্জ করে দেবে। আর টুকলি এই চাকরি পেয়েছে। অ্যাকচুয়ালি এই যে আমাদের এখানে যে অফিসগুলো আছে, হ্যাঁ, ট্যুর অ্যান্ড ট্রাভেলের যে অফিসগুলো রয়েছে বা যেগুলো, সেগুলো আমি দেখি সকাল থেকে খোলে, আবার দুপুরবেলার দিকটা কিছু বন্ধ থাকে, আবার বিকালবেলায় খোলে। মোটামুটি 8:30 পর্যন্ত, কিন্তু 8:30 9টা পর্যন্ত, 9টা কখনো কোনো অফিস 9:30 পর্যন্ত তারা খুলে রাখে, যারা ট্যুর অ্যান্ড ট্র্যাভেলের বিজনেসগুলো করে। এবং যখন তারা ট্যুরে নিয়ে যায় সেই সময় অফিস অনেক সময় বন্ধ থাকে। আবার কারোর যদি বউ সেই সময় ঘুরতে না গিয়ে থাকে তখন দেখি তারা বউরাই আবার খুলে বসে থাকে। তো যখন ঘুরতে যায় তখন তো বন্ধ রাখে। তো যাই হোক, এখানে টুকলি এই চাকরিটা পেয়েছে। তো এই চাকরিটা পেয়েছে বেশ ভালোই। হ্যাঁ, আর টুকলি যেখানে ইউটিউব করে তো সেখানে টুকলি ভালো দালালি ঠালালি করে দিতে পারবে। সেই ভদ্রলোকও বুদ্ধিমান আছে, যেহেতু টুকলি একটা ইয়ের সাথে যুক্ত, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, সেই জায়গা থেকে টুকলি ভালো এইসব দালাল মানে করতে পারবে। আর টুকলি তো তোমরা সবাই জানো দালালি ঠালালি করতে পারে, ঠিক আছে। হ্যাঁ, তোমরা এর আগেও দেখেছো যে টুকলি কত ভালো দালালি করতে পারে। তো সেই জায়গা থেকে ভালোই, দেখা যাক টুকলি কতদিন এই কাজে ভালো পারফরমেন্স করতে পারে। ভালো যদি লোক টোক না ধরে দিতে পারে, এগুলো হচ্ছে সবই কমিশন, কমিশন বলবো না, ভালো যদি তুমি তোমাকে রাখলো অথচ তুমি সেভাবে ভালো কাস্টমার কিছু তুমি ধরেই দিতে পারলে না, তোমার কথা অনুপ্রেরিত হয়ে কিছু হলোই না, তখন কি তোমাকে রাখবে? যাই হোক, সেই কোম্পানি যদি লস খেয়ে ওকে রাখতে পারে রাখবে। এবার অনেক সময় আবার কি হয়, কোনো ধরো এরকম কোম্পানির লোকেরা এরকম লোক চায় যে ভালো করে পটাতে পারবে, বলতে পারবে। তো মহিলারাই তো বেশিরভাগ একটু ভালো বলতে পারে, ছেলেদের থেকে দেখবে মেয়েরাই একটু বেশি এইসব পটানো ফটানো দিক থেকে, পটানো মানে কি ভালো ভালো এগুলো হচ্ছে, পুরুষরা অত সাজিয়ে গুছিয়ে ঠিক মিথ্যে কথাটা বলতে পারে না, মিথ্যে কথা বলবো না মানে অত সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বলতে পারে না প্রেজেন্টেশনটা, সেই জায়গা থেকে মহিলারাই বেশি ভালো বলতে পারে। তো সেই মানে এই সব ব্যাপারে যে আপনার বিয়ের এই হবে সেই হবে, এটা এরকম হবে ওটা ওরকম হবে, এগুলো কিন্তু ছেলেরাও বলতে পারে, এটা বলবো না, মহিলারা একটু ভালো বলতে পারে। তো সেই জায়গা থেকে টুকলি পেয়েছে। এবার দেখার বিষয়টা এটাই হচ্ছে যে এই চাকরিটা কতদিন টেকে থাকে, তো সেটাই হচ্ছে দেখার বিষয়। দেখা যাক, let's see, তোমরাও দেখতে থাকো আমরাও দেখতে থাকি, কারণ আগে থেকে কিছু না বলাটাই ভালো, তাই না? যখন হবে সময়টা সময় বলাই ভালো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.